হ্যালো বন্ধুরা, আজকে দেখো আমি কাঁচা কলার রেসিপি করব। বলছি প্রথমে কাঁচা কলাগুলো ছুলে নেব। কাঁচা কলা ছুলা হয়ে গেছে, আমি হলুদ আর লবণ জলে চুবিয়ে রেখেছি। দুটো কাঁচা কলা চুবিয়ে রেখেছি আমি। এবার আমি এগুলোকে সেদ্ধ দেবো। সিদ্ধ দিয়ে দিয়েছি, দুটো সিটি পড়বে, এবার নামিয়ে নেব। সিদ্ধ হয়েছে, নামিয়ে নিয়েছি। এবার এইখানে কালো কালো চোকলাগুলো আছে, এগুলো একটু ছুলে নেব। ছুলে নিয়ে তারপর হচ্ছে মাখবো। আমি এবার কলাগুলোকে ঘষে নেব, ফাটিয়ে দেবো। এই যে কলা সিদ্ধ হয়ে গেছে, এটাকে মেখেছি। এখন আমি ডিমটা ফাটিয়ে দেব। ডিম ফাটিয়েছি, এবার একে একে পেঁয়াজ কুচি, রসুন কুচি সব দিয়ে দেবো। পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি। এবার মাখবো ওটাকে। হলুদ দিয়েছি, লবণ দিয়েছি, এবার মাখবো। এবার মেখে নেব। এবার দিব 1 চামচ ময়দা। 1 চামচ ময়দা দিয়েছি, এবার মেখে নেব। এবার দিব সুজি। সুজি দেবো 2 চামচ। এবার সুজি দিয়েছি 1 চামচ। এবার মেখে নেব। মাখা হয়ে গেছে কাঁচা কলাটা। এখন আমি ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তারপর কড়াই বসাবো। এখন কড়াই বসিয়েছি, এখন কড়াইতে তেল দেব। কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি কাঁচা কলার বড়াগুলো ভেজে নেব। এবার বড়াগুলো একটা একটা করে উল্টে দিচ্ছি। লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে দেবো। কাঁচা কলার কোপ্তাগুলো নামিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এখন আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো ভেজে নেবো, ভেজে উঠিয়ে রাখবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এই যে টমেটো দিয়ে দিয়েছি। এবার মশলা দিয়ে দেবো।
তা এলাচ আর হচ্ছে দারচিনি আর লবঙ্গ দিয়ে দেবো। মশলা দিয়ে দেবো। মশলা দিয়ে দিয়েছি, এখন নাড়াচাড়া করবো। আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, ধনে বাটা দিয়ে দিয়েছি। এখন আমি নাড়াচাড়া করবো। নাড়াচাড়া করে হলুদ লবণ দিয়ে দেবো। হলুদ লবণ দিয়ে দিয়েছি, এখন নাড়াচাড়া করবো। আলু দিয়ে দিয়েছি, এবার নাড়াচাড়া করতেছি। নাড়াচাড়া করে অল্প সামান্য জল দিয়ে ঢেকে দেবো। কষিয়ে নিই। কষানো হয়ে গেছে, এখন মাপ মতো জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এখন আমি কলার কোপ্তাগুলো দিয়ে দেবো। এবার একটু নাড়াচাড়া করে দেবো, একটু বেশি নাড়া যাবে না, হালকা ফুটলে বাস নামাই দেবো। আমার কাঁচা কলার কোপ্তা রেডি। আমি এখন ঘি দিয়ে দিব, ঘি দিয়ে বাস নামিয়ে দেবো। ঘি দিয়ে দিলাম, এখন নামিয়ে দেবো। দেখো আমার কাঁচা কলার কোপ্তা রেডি। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও। এইভাবে রান্না করবে, দেখবে ভালো লাগবে। Thank you. দেখেছো কালারটা? আমি কোনো শুকনো লঙ্কা ইউজ করিনি, দেখো শুকনো লঙ্কাও ইউজ করিনি, শুকনো লঙ্কার গুঁড়াও ইউজ করিনি, সব কিছু বাটা মশলা। এইভাবে রান্না করবে, ভালো লাগবে।